তো আশা করি তোমরা ভালোই আছো। আজকে তোমাদেরকে আমি সব থেকে মুর্শিদাবাদের মধ্যে এক নম্বর মসজিদ দেখাবো, যেটা সবাই জানে যে এটা এক নম্বর মসজিদ, কিন্তু এটা এক নম্বর মসজিদ না। 302 বছর বয়স যে মসজিদের, সেই মসজিদটিতে আমি এখন চলে এসেছি। তো সেই মসজিদের এই প্লাস্টার, এই ইটগুলো দেখে বোঝা যায় যে কতটা পুরাতন মসজিদ। আর আমার মনে হয় না যে এখনকার যেসব মিস্ত্রিরা ইট বালি পাথর দিয়ে তৈরি করে সেসব বাড়িও হয়তো এতদিন হয়তো টিকে না, যতদিন এই মসজিদটা টিকে আছে। তো একটু ভিতরটা একটু দেখাই। তো নবাব মুর্শিদ কুলি খানের তৈরি হচ্ছে এই মসজিদ। নবাব মুর্শিদ কুলি খাঁ যখন বেঁচে ছিলেন তখন এই মসজিদটি নির্মাণ করেছিলেন, তারই হাতের তৈরি। এই ইঁটগুলো দেখে বোঝা যায়, ইঁটগুলো তখনকার যুগের এই ইঁটগুলো ছিল অনেকটাই ছোট ছোট এবং দেখলে বুঝতে পারবে কতটা ছোট ছোট এই ইঁটগুলো ছিল। একসময় এই মসজিদের ভিতরে একসঙ্গে প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষ একই সঙ্গে নামাজ পড়তো, কিন্তু এখন আর সেই নামাজ পড়ার সিস্টেমটা এখানে নেই। এলাকা পুরো ফাঁকা হয়ে গেছে। যখন নবাবী আমল ছিল, সেই নবাবী আমলের যুগে এই জায়গাতে প্রায় এক সময় 2 থেকে 2.5 হাজার মানুষের নামাজ পড়ার সুব্যবস্থা ছিল। তবে এই মসজিদে এখন আর সেরকম নামাজ পড়ার নিয়ম নেই।
আজকের এই ভিডিওতে এই মসজিদের নির্মাণ এবং এই মসজিদের কিছু রহস্যময় ঘটনা তুলে ধরব, যেগুলি দেখতে প্রায় মানুষের হাজার হাজার ভিড় হয়। এই কাটরা মসজিদ 1723 থেকে 1724 সালের মধ্যে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান নির্মাণ করেছিলেন। অনেকের মনে এটা চিন্তা ধারণা হতে পারে যে কাটরা মসজিদ কেন বলা হয় এটাকে। কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার। এই কাটরা নামটি আরবি শব্দ থেকে এসছে। বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ এই মসজিদটি ঠিক বাজারের মধ্যে নির্মিত করেছিলেন, সেই কারণে এর নাম কাটরা মসজিদ দেওয়া হয়েছিল। এই মসজিদের চারিপাশে চারটি গম্বুজ দেখা যায়, যার উচ্চতা প্রায় 70 স্কোয়ার ফিট লম্বা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা শুধু দুইখানা গম্বুজই দেখতে পাই, বাকি দুইখানা 1897 সালে ভূমিকম্পের ফলে দুটি গম্বুজ ভেঙে পড়ে।
তো এটি হচ্ছে সেই গম্বুজ যেটি ভূমিকম্পের ফলে ভেঙে যায়। আর দেখতে পাচ্ছ যে মাথা পুরোটাই ভেঙে গেছে এক কথায়।
ভূমিকম্পের ফলে গম্বুজটি এমনভাবে ভেঙে গেছে যে দেখে বোঝাই যায় না যে এই গম্বুজটির উচ্চতা 70 স্কোয়ার ফিট লম্বা ছিল।
এক অসাধারণ অসাধারণ জায়গা, যেখানে আওয়াজ আমি করছি তো আমার আওয়াজ ঘুরে আমাকে আসছে, ইকোসিস্টেম। ও।
বুঝতে পারছো? আর পুরো ফাঁকা এলাকা, এখন সেরকম ভিড় নেই। তবে পরবের সময় যেমন ঈদ, কুরবানি এরকম সময় বা মহরম এরকম সময় কিন্তু এখানে কিন্তু অনেক ভিড় দেখা যায়, হাজার হাজার মানুষের ভিড় দেখা যায়। এই মসজিদটি সম্পূর্ণভাবে নির্মাণ ছিল, তবে এগুলোতেও অনেক বড় বড় গম্বুজ ছিল। ভূমিকম্পের কারণে এগুলো সব ধসে গেছে।
মসজিদটি মুর্শিদ কুলি খানের তৈরি হলেও এর কারিগর ছিল মুরাদ ফরাস। একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবে, মসজিদের মিনারের নিচে কিছু গর্ত দেখা যায়। এই গর্ত দেখে আমিও প্রথমে অবাক হয়ে গেছিলাম। পরে এখানকার যেসব গার্ডরা থাকে তাদেরকে জিজ্ঞেস করে দেখলাম, তারা বলল এই গর্তগুলো হচ্ছে বন্দুক রাখার জন্য। মসজিদের পাশে দেখবে অনেক ছোট ছোট গম্বুজ করা হয়েছে। কথিত আছে যে একসময় ইসলামের শিক্ষা পরিচর্যা করা হতো। এই গম্বুজের নিচে প্রায় 700 জন ইসলামের কোরআন পঠন করত। তবে যাই হোক, মুর্শিদাবাদের মাটিতে মুঘল সাম্রাজ্যের অনেক কিছু রয়ে গেছে, যেগুলো আমাদের মধ্যে স্মৃতি হিসাবে এখন রয়ে আছে। তো সব কিছু দেখার পরে আমরা বাংলার প্রথম মুঘল সম্রাটের কবরখানা দেখব। এখন সেই কবরখানা কেমনভাবে আছে।
তবে টাকা পয়সা যতই থাকুক কিন্তু কোনোদিন কাউকে অহংকার দেখাইতে হয় না। তবে আমি এখন যে জায়গাতে আছি এখানে হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, নবাব মুর্শিদ কুলি খাঁ, বাংলার নবাব, যার অধীনে পুরো বাংলা চলতো। তো এ বাংলার এই নবাব, এই শাসক মুর্শিদ কুলি খাঁ এখন এখানে কাটরা মসজিদের সিঁড়ির তলায় কবরস্থ হয়েছে। তো ইনার সিঁড়ির তলায় কবরস্থ হওয়ার পেছনে একটাই কারণ যে যদি ভবিষ্যতে যদি কোনো ভুল কোনো কিছু অন্যায় করে থাকে, তো সেই অন্যায় থেকে মুক্তি পাওয়ার জন্যে এই সিঁড়ির তলে কবরস্থ হয়েছে।